লক্ষ্য তো একটাই থাকে, জিতবো।
দ্বিতীয় টেস্টে ভারতকে হারিয়ে কঠিন প্রতিশোধ নিব। এবার সংবাদ মাধ্যমে এসে ভারতকে কঠিন হুমকি দিয়ে একে বলল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর সবাই ভেবেই নিয়েছিল ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ভারতকে হারিয়ে আরও একবার ইতিহাস গড়বে বাংলাদেশ দল। কিন্তু দুর্ভাগ্যবশত ব্যাটারদের চরম ব্যর্থতার কারণে প্রথম টেস্টে দুইশো আশি রানের বিশাল এক লজ্জাজনকভাবে হারতে হয় টাইগারদেরকে। আর এবার নিজেদের ভুল শুধরে নিয়ে দ্বিতীয় টেস্টে আরও শক্তিশালী হয়ে ফিরতে চায় বাংলাদেশ দল। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে দ্বিতীয় টেস্টের আগে ভারতকে রীতিমতো হুমকি দিয়ে বসল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বললেন, আমাদের বোলাররা দুর্দান্ত শুরু করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ব্যাটারদের ব্যর্থতার কারণে প্রথম টেস্ট আমাদেরকে হারতে হয়েছে। তবে দ্বিতীয় টেস্টে আমাদের ভুল শুধরে নিয়ে দুর্দান্তভাবে কামব্যাক করব, ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়ব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্টে ভারতের মাটিতে ভারতকে হারিয়ে আরও একবার ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।